আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি নাজমুল, স্বাগত আজকের ক্লাসে। Nazmul Haque Education Family র পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম। আর সুপ্রিয় নবম, দশম এবং এসএসসি পরীক্ষার্থী বন্ধুরা, আজকে আলোচনা করব বীজগাণিতিক রাশির টাইপ ভিত্তিক ম্যাথের উনিশ নম্বর পর্ব। উনিশ নম্বর পর্বে আরেকটি গুরুত্বপূর্ণ ম্যাথ নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, লক্ষ্য করো যে টাইপ ভিত্তিক ম্যাথ করার অর্থ হচ্ছে বোর্ড পরীক্ষা বা স্কুলের পরীক্ষা সৃজনশীল হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট উত্তর করা। সো আজকের ম্যাথটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। অঙ্কটার দিকে লক্ষ্য করো যে এটা হচ্ছে যশোর বোর্ড দু হাজার চব্বিশ সালে একটা কোশ্চেন। প্রশ্নটা হচ্ছে x square minus x square is equal to five plus two root over six হলে প্রমাণ করো যে x to the power six minus one divided x cube minus root two bracket x to the power four plus one divided x square is equal to twelve root over two. এটা প্রমাণ করতে বলছে। তবে এই অঙ্কটা সলভ করতে গেলে আমাদের অনেক কয়টা মান নির্ণয় করতে হবে। সবগুলো মান যদি আমরা অ্যাকুরেটলিভাবে বের করতে পারি, সেক্ষেত্রে কিন্তু এই অঙ্কটা আমরা সলভ করতে সক্ষম হব। আসো আমরা দেখে নিই। প্রথমত x square is equal to five plus two root over six থেকে এক্স এবং ওয়ান বাই এক্স এই দুইটা মান নির্ণয় করব। এই দুইটা মান নির্ণয় করার পরে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান এবং এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান আমরা বের করব। করার পরে কিন্তু দেখো এই ইকুয়েশনটাকে যদি আমরা একটু ভাঙাই তাহলে কি হয়, x to the power six minus one divided x cube minus root over two x to the power four plus one divided x square. দেখো তো এটাকে যদি আলাদা করি তাহলে কি হয়, x to the power six divided x cube minus one divided x cube, okay, minus root over two. এটাকেও ঠিক যদি আমরা আলাদা করি তাহলে কি হয়, x to the power four divided x square plus one divided x square. That is আমরা কিন্তু মানে এই পাওয়ারটাকে ভেঙে আমরা এইভাবে রূপান্তর করব। এখন দেখো তো এক্স টু the পাওয়ার সিক্সকে যদি এক্স কিউব দ্বারা ভাগ করি তাহলে কত হয়, x cube minus one divided x cube. তাহলে এই মানটা আমার বের করতে হবে, মাইনাস রুট ওভার টু, এটা হচ্ছে x square plus one divided x square, এই মানটা আমার নির্ণয় করতে হবে। এখন তোমরা সকলে জানো যেহেতু x square equal to five plus two root over six দেওয়া আছে, তাই না? সো আমাদের কাজটা যেটা করতে হবে সেটা হচ্ছে প্রথমত এক্স নির্ণয় করবো ওয়ান বাই এক্স, এরপর x plus one by x, এরপরে x minus one by x. কারণ এই x plus one by x নির্ণয় করবো এই x A square plus B স্কোয়ারের জন্য, এবং এ কিউব মাইনাস বি কিউবের মান নির্ণয় করবো আমরা কেন, a cube x s cube minus one by x s কিউবের জন্য আমার প্রয়োজন হচ্ছে x minus one by x. So প্রিয় শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করো, আমরা সলিউশন স্টার্ট করি। যে প্রথমত আমরা উদ্দীপকটা সলভ করব, যে দেওয়া আছে, একদম মনোযোগ সহকারে লক্ষ্য করো, দেওয়া আছে x square is equal to five plus two root over six. Okay, বা এখান থেকে আমাদের যে কাজটা করতে হবে, এই টাইপের অঙ্ক কিন্তু পর্ব নম্বর একে তোমরা দেখেছো যে এক নম্বর পর্বটা কিন্তু এখন উনিশ নম্বর পর্বতে কাজে লাগতেছে। সো এটাকে আমরা এইভাবে লিখতে পারি ফাইভ প্লাস টু, ছয়টাকে যদি আমরা ভেঙে দিই তাহলে থ্রি গুণন টু, এই আকারে আমরা লিখতে পারবো। ওকে, সো প্রিয় শিক্ষার্থীরা এক্স স্কোয়ার ইকুয়াল টু এই পাঁচ, এই পাঁচটাকে আমরা ভেঙে লিখবো three plus two into three গুণন টু প্লাস টু। দেখো যে দুই আর তিন যোগ করলে পাঁচ হয়, বাস এটাকে জাস্ট আমরা একটা ফরম্যাট তৈরি করলাম। এখন এই রুটটা আলাদা আলাদা করে দিব, বা x square is equal to এই থ্রিকে আমরা এই আকারে লিখতে পারি রুট থ্রির উপরে স্কোয়ার মানে হচ্ছে শুধু থ্রি, কারণ কি রুট আর স্কোয়ারে কেটে যায়, plus two into root three into root over two, আর টু এর উপরে স্কোয়ার মানে কি রুট টুর উপরে স্কোয়ার মানে শুধু টু, তাই না? কারণ রুট আর স্কোয়ারে কেটে গেলে শুধুমাত্র কত হয় টু হয়। সো আমরা এইটা একটা সূত্র পেলাম a square plus two a b plus b square, that is আমরা লিখতে পারবো x square is equal to root over three plus root over two all square. উভয় পক্ষে যদি আমরা বর্গমূল করি সেক্ষেত্রে এক্স এর মান হবে root over three plus root over two. আমরা কিন্তু এক্স এর মান পেয়ে গেলাম, এটা এখানে নোট দিয়ে রাখলাম x is equal to root three plus root two. এটা হচ্ছে প্রথম ধাপ। এখন দেখো আমাদের কি করতে হবে, এখন আমরা নির্ণয় করব ওয়ান ডিভাইডেড এক্স। এখন আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে অতএব one divided x, one divided এক্সের মান হচ্ছে কি root three plus root over two. এখন এই যে নিচে যে রুট আছে root three plus root two, আমরা নিচে রুট রাখবো না, না রাখলে কি করতে হবে লব এবং হরকে তার বিপরীত রাশি দ্বারা গুণ, that is one into root over three minus root over two root over three plus root over two into root over three minus root over two. অর্থাৎ যেহেতু আমরা নিচের রুট রাখতে চাচ্ছি না, তাহলে আমাকে নিচে কী করতে হবে, এই যে root three plus root two আছে তার বিপরীত চিহ্ন দ্বারা যদি আমরা গুণ করি সেক্ষেত্রে নিচে একটা সূত্র তৈরি হয় a square minus b square. So আমরা এখানে কি করলাম, লব ও হরকে root three minus root two দ্বারা গুণ করলাম। ওকে, এইটা মাথায় রাখতে হবে। তাহলে উপরে থাকে হচ্ছে এক দ্বারা গুণ করলে root over three minus root over two, আর নিচে লক্ষ্য করো রুট থ্রির উপরে square minus root over two তার উপরে স্কোয়ার। দেখো a plus b into a minus b, so root over three minus root over two divided, দেখো তো রুট আর স্কোয়ারে কেটে গেলে থ্রি আর রুট আর স্কোয়ারে কেটে গেলে টু, সো আমরা লিখতে পারবো root over three minus root over two, তিন থেকে দুই বাদ দিলে এক।
অর্থাৎ এক দ্বারা যদি এটাকে আমরা ভাগ করি তাহলে হয় কত? Root three minus root two. আশা করি ওয়ান ডিভাইডেড এক্সের মানও তোমরা নির্ণয় করা শিখলা, যে এটা হবে root over three minus root over two. দেখো দুইটা কাজ আমাদের কমপ্লিট। একদম ধৈর্য ধৈর্য সহকারে ক্লাসটি দেখো, ইনশাল্লাহ এই টাইপের অঙ্ক পরীক্ষায় আসলে তোমরা পারবেই পারবে। এরপরে যে কাজটা হবে সেটা হচ্ছে x plus one divided x, অতএব x plus one divided x. দেখো তো এক্সের মান কি? Root over three plus root over two, root over three plus root over two, আর ওয়ান ডিভাইডেড এক্সের মান হচ্ছে root over three minus root over two. যোগ করি আমরা, তাহলে minus root two plus root two কেটে গেল, তাহলে কত পেলাম? Two root over three. খুবই ইজি, অর্থাৎ এইটার মান হচ্ছে টু রুট ওভার থ্রি। এখন আমরা আবার নির্ণয় করব x minus one by x, x minus one by x. তাহলে এক্সের মান হচ্ছে root over three plus root over two minus one by এক্সের মান হচ্ছে root over three minus root over two. যেহেতু মাইনাস আছে সো ব্র্যাকেটে কাজটা তোমরা করে নিবা। তাহলে এটা হবে root over three plus root over two, minus দ্বারা গুণ করলে মাইনাস রুট থ্রি, মাইনাসে মাইনাসে প্লাস রুট টু। তাহলে কী হবে দেখো, minus three root three plus root three খাটা, তাহলে রুট থ্রি রুট টু আর রুট টু যোগ করলে টু রুট ওভার টু। তাহলে এইটার মান আমরা পেলাম হচ্ছে two root over two. Very easy, খুব সহজ। এখন দেখো আমাদের যেই কাজটা করতে হবে, আরও দুইটা মান নির্ণয় করতে হবে। একটা হচ্ছে x square plus one divided x square. So x square plus one divided x square, এটা মানে কি যে a plus b all square minus two a b. Okay, এখন লক্ষ্য করো এই যে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান আমরা কী বের করেছি? Two root over three. So এটা হচ্ছে টু রুট ওভার থ্রি এর উপরে স্কোয়ার মাইনাস টু, এক্স আর এক্স ভাগ অবস্থা আছে কেটে গেল। এখন দেখো তো দুইয়ের উপরে বর্গ মানে কত? ফোর। ওকে, রুট আর স্কোয়ারে কেটে গেলে থ্রি মাইনাস টু, তাহলে তিন চারে কত হয়? বারো বিয়োগ দুই, that is ten. অর্থাৎ x square plus one by x স্কোয়ারের মানটা হচ্ছে টেন পেয়ে গেলাম আমরা। এখন আমাদের বের করতে হবে কি x cube minus one by x cube. একদম সহজ অঙ্ক, তবে তোমাদেরকে কিন্তু সৃজনশীল প্রশ্ন সলভ করার সময় খুব সতর্কতার সঙ্গে অঙ্কটি স্টার্ট করতে হবে এবং কি কি মান দরকার এটা কিন্তু তোমাদের বুঝতে হবে। আর বীজগাণিতিক রাশির অঙ্কই কিন্তু বেশি ঝামেলার অঙ্ক, সো এই চ্যাপ্টারটা তোমরা খুবই ভালো করে দেখো। এখন লাগবে x cube minus one divided x cube, এটা কত হলো? আর এক্স এস, তাহলে সূত্র কত? X minus one by x, অর্থাৎ a minus b all cube plus three a b into a minus b. এখন দেখো তো এইটার মান কত দেওয়া আছে? এই যে এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান আমরা পাইছি টু রুট ওভার টু, তার উপরে কি কিউব প্লাস এক্স আর এক্স কেটে গেল, এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান হচ্ছে Three into two root over two. Okay, এখন দেখো দুইয়ের উপরে কিউব মানে কত হয় আট, আর রুট টু টুর উপরে কিউব মানে কত টু রুট টু, আর তিন দোকোনো সিক্স রুট ওভার টু, তাহলে আট দোকোনো ষোলো root over two plus six root over two, that is ষোলো থেকে যদি আমরা ছয় যোগ করি তাহলে ষোলো আর ছয় হচ্ছে বাইশ রুট ওভার টু। তাহলে আমরা কিন্তু মাইনাসেরটাও পেয়ে গেলাম যে অতএব দুইয়ের উপরে কিউব মানে আট আর রুট টুর উপরে কিউব মানে two root two plus six root over two, তাহলে আট দোকোনো ষোলো root two plus six root two, that is twenty two root over two. এইটাও আমরা পেয়ে গেলাম বাইশ রুট ওভার টু। এখন আসো প্রদত্ত রাশি। এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে ফাইনালি আমরা বাম পক্ষ ধরে কাজ করব, যে প্রমাণ করতে বলেছে। সো তোমরা লিখতে পারো L S or left side x to the power six minus one divided x cube minus root over two into x to the power four plus one divided x square. এখন লক্ষ্য করো এটাকে আমরা আলাদা করি, তাহলে কত হয় x to the power six ভাগ x cube minus one divided x cube, একটা ব্র্যাকেট দিয়ে নিতে পারো তোমরা, মাইনাস রুট টু, এইটাকে আমরা লিখলে লিখতে পারবো x to the power four divided x square plus one divided x square, যেটা শুরুতেই তোমাদেরকে দেখাচ্ছি। এখন ভাগ করো তো এক্স টু the পাওয়ার সিক্সকে এক্স এক্স কিউব দ্বারা যদি ভাগ করি তাহলে কি হয় x cube minus one divided x cube. Okay, এই যে দেখো এই এরকমভাবে পাওয়ার যদি উপরে থাকে তাহলে জাস্ট আলাদা আলাদা করে লিখলে হবে। Minus root two x to the power ফোরকে যদি আমরা এক্স স্কোয়ার দ্বারা ভাগ করি তাহলে কত হয় x square plus one divided x square. পর্ব নম্বর উনিশ। আস্তে আস্তে কিন্তু আমরা জটিল ম্যাথের সলভের দিকে এগিয়ে যাচ্ছি, অর্থাৎ সিরিয়ালে দেখবে সোজা থেকে একদম সহজ ম্যাথ থেকে স্টার্ট করেছি, আস্তে আস্তে কিন্তু সলিউশন আমরা জটিলের দিকে চলে যাব, অর্থাৎ কঠিন ম্যাথ আমরা সলভ করা শিখব। এখন দেখো এই যে x cube minus one by x কিউবের মান কত বাইশ root over two, twenty two root over two minus root two into এটার মান কিন্তু আমরা পেয়েছি টেন। এই যে দেখো x square plus one by x square মান কত টেন, তাহলে দেখো টোয়েন্টি টু রুট টু আর এটাকে সাজিয়ে লিখলে আমরা লিখতে পারবো টেন রুট ওভার টু। এখন দেখো তো বাইশ থেকে টেন বাদ দিলে কত হয় twelve root over two, that is এটাই আমাদের রাইট সাইড ডান পক্ষ মিলে গেল। একদম সহজ অঙ্ক ছিল। অতএব সর্বশেষে লিখতে পারো L S is equal to R S proved. এই হচ্ছে তোমার বীজগাণিতিক রাশির পর্ব নম্বর উনিশের অঙ্কের সমাধান। আশা করি এই অঙ্কটা তোমরা সকলে বুঝতে পেরেছো। এই অঙ্ক কিন্তু যশোর বোর্ড দু হাজার চব্বিশ সালের ম্যাথ, সো অঙ্কগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর টাইপ ভিত্তিক ম্যাথ তোমরা যারা আমার চ্যানেলে আসো তারা অবশ্যই তোমরা টাইপ ভিত্তিক ম্যাথ দেখার সময় সিরিয়ালে দেখবে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই তোমরা ভিডিওটিতে সাবস্ক্রাইব করে রাখবে এবং সময় পেলে ভিডিওটি একটু শেয়ার করবা অথবা লাইক কমেন্ট করবে। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।